খুচরা বাজারে অনায়াসে আপনার ছয়শো সাতশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। এটা আছে আপনার বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, বত্রিশ বিয়াল্লিশ, বাউন্ন ছাপ্পান্ন, একবারে সবগুলো গ্রুপ আছে, একবারে ভারবি। এগুলো আছে আপনার পার্টি ড্রেসের মধ্যে ষোলো আঠারো বিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটাও আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা মাল। এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে। এটা যারা একটু কম রেটের ফাত্তি মাল চায় তাদের জন্য আমাদের মার্কেটে এক হাজার দোকান আছে, আপনার প্রত্যেকটা দোকান যাচাই বাছাই করবেন, যদি আমাদের কাছে কমে পান তাহলে আমাদের কাছ থেকে নেবেন। এই যে আর একটা মাল আছে, এটা আছে আপনার অ্যালেক্সের মধ্যে, খুবই সফট হবে বাচ্চাদের জন্য, খুব হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
কিন্তু আর এগুলার কালারই গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
আর কোনো মাল যদি বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে আপনার আলিয়া কাটের মধ্যে। এরপরে এই যে একটা মাল আছে, এটাও আপনার আজকে আসছে, রংধনু ডিজাইন বলে এটাকে, রংধনু। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার বত্রিশ বিয়াল্লিশ টিকিট করা থাকে, টিকিটে লেখা থাকে বত্রিশ বিয়াল্লিশ, কিন্তু সাইজে বত্রিশ বিয়াল্লিশ থাকে না। কিন্তু আমাদের মালগুলো আপনার দুই ইঞ্চি তিন ইঞ্চি করে ওভার আছে।
এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানার মাল।
হ্যাঁ,
কোনো কাস্টমার যদি চায় আমাদের কারখানা ভিজিট করে কারখানা থেকে নিয়ে হোলসেল বিজনেস করবে, তাহলে আমরা ওই হিসাবে রেটগুলো ধরে দিব ইনশাল্লাহ, তারাও লাভ করতে পারবে। এটা একবারেই হিট মাল, আজকে আসছে মালটা। এটার আপনার গ্রুপ আছে আপনার ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ। মানে আমাদের কাছে দামি কম দামে আঠাশ তিরিশ বত্রিশ মাল আমাদের কাছে দুইশো টাকা।
মূলত গিয়ারটা অনেক বড় হবে, হ্যাঁ?
হ্যাঁ, গিটটা অনেক, এই যে দেখেন ডিশ গিরের, ডিশ গিরের থেকেও বেশি গির আছে।
অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে।
কয়টা পার্ট দেওয়া আছে এটা?
এটার মধ্যে আপনার পার্ট আছে, পাঁচটা পার্ট দেওয়া আছে, প্রত্যেকটার সাথে একটা করে ব্যাগ থাকবে এরকম।
পাঁচটা পার্ট দেওয়া আছে।
এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ পাত্তি মালটা আপনার একবারে নতুন বের হয়েছে, এবার খুবই হিট করছে মালটা। তিনটা সাইজ হবে বাইশ চব্বিশ ছাব্বিশ। এগুলো মূলত আপনার দুই থেকে ছয় বছরের সাইজ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি ঈদের নতুন নতুন কালেকশন চলে আসছে।
জি ভাই, আমাদের কাছে একবারে যেহেতু সামনে রমজানের ঈদ, ঈদকে কেন্দ্র করে আমাদের কাছে একবারে জিরো থেকে শুরু করে একবারে ফ্রি সাইজ পর্যন্ত party dress, Alia cut, Naira cut, A to Z সকল ধরনের রেডিমেড আইটেম আছে আমাদের কাছে। যদি কোনো কাস্টমার সরাসরি আমাদের দোকানে আসতে চায়, আমাদের দোকানের অ্যাড্রেস আপনার ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নম্বর গলি, সাতান্ন নম্বর দোকান, পাটোয়ারি গার্মেন্টস।
আচ্ছা, টার্মিনাল আইসা কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, সদরঘাট লঞ্চ টার্মিনালের কাছে আইসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি দেখাবো আপনার জিরো সাইজ থেকে। এই যে যেমন এই একটা মাল আছে আপনার জিরো সাইজের মধ্যে, এটাকে বলা ওয়াশ মাল। ওয়াশের মধ্যে আপনার Alia cut design.
Alia cut design. হ্যাঁ,
হ্যাঁ, Alia cut design. এগুলো সবগুলোর সাথে আপনার গেঞ্জি কাপড়ের একটা প্যান্ট থাকবে। এই যে গেঞ্জি কাপড়ের প্যান্ট থাকবে এগুলোর মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ সুতি সুতি একটা প্যান্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুতি একটা প্যান্ট থাকবে। এরপর এই যে একটা আছে চায়না লিলেন, চায়না লিলেনের মধ্যে এই যে একটা আছে, ওটার প্রাইস পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
এটার প্রাইস কত ভাই? একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, এই যে এই একটা মাল আছে, এটার রেট পড়বে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা। আমাদের কাছে জিরো মাল আপনার শুধু ষাট টাকা থেকে শুরু করে আপনার দুইশো আড়াইশো টাকা রেট পর্যন্ত আছে জিরো মালের মধ্যে। তো যেহেতু সামনে ঈদ, এই জন্য আমি একটু মোটামুটি ভালো কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তারপরে
এই যে একটা মাল আছে, এটা আছে আপনার জিরো সাইজের মধ্যে।
জিরো সাইজের মধ্যে।
হ্যাঁ, জিরো সাইজের মধ্যে, হ্যাঁ, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, সম্পূর্ণ সুতি তো? হ্যাঁ,
এটা আপনার ওয়াশ বলে আর কি, নতুন বের হয়েছে। এই যে এটাও আছে আপনার ওয়াশের মধ্যে। এবার আপনার চলতেছে বেশিরভাগ মালগুলো আপনার ওয়াশের আর পাত্তি মালগুলো চলতেছে। এই যে এটাও ওয়াশের মধ্যে, জিরো সাইজের মধ্যে।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার ওয়াশের মধ্যে, লেস বসানো থাকবে।
ওয়াশের মধ্যে, এগুলো জিরো সাইজের মধ্যে। এরপরে এই যে একটা আছে, এটাকে বলে আপনার আলিয়া কাটের মধ্যে।
আলিয়া কাট, হ্যাঁ
হ্যাঁ, আলিয়া কাট, জিরো সাইজের মধ্যে আলিয়া কাট।
চমৎকার হবে কিন্তু বাচ্চাদের। আচ্ছা, এটার সাইজ কি কি হবে?
এগুলো সাইজ হবে আপনার এক দুই তিন চার।
এক দুই তিন চার,
হ্যাঁ, এক দুই তিন চার। এগুলো রেট পড়বে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
হ্যাঁ, একশো বিশ টাকা। এগুলোর মধ্যে আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকার মালও আছে। এই যে এই একটা মাল আছে, এটাও আছে আপনার জিরো সাইজের মধ্যে, ওয়াশের মধ্যে।
ওয়াশের মধ্যে।
হ্যাঁ, ওয়াশের মধ্যে।
আপনাদের স্টার্টিং প্রাইস কত?
আমাদের স্টার্টিং প্রাইস আমাদের কাছে একবারে জিরো সাইজের মাল শুধু পঞ্চাশ টাকা রেটেরও আছে আমাদের কাছে।
পঞ্চাশ টাকা আছে।
এগুলো আছে আপনার পার্টি ড্রেসের মধ্যে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ। আমি ভিডিওর মধ্যে সবগুলো রেট বলবো না, কারণ আমাদের রেট বলার কারণে অনেক খুচরা দোকানে অনেক সমস্যা হয়, এই কারণে আমি সবগুলো মালের রেট বলবো না। যারা মাল নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সবগুলো মালের স্যাম্পল রেট সহ দিয়ে দিব, অথবা যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, দশটা দোকান যাচাই বাছাই করে দেখবেন, আমাদের যদি কম পান আমাদের কাছে তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
এটার কালার হবে কয়টা?
এটার মধ্যে সব প্রত্যেকটা মালের সর্বনিম্ন তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে।
হ্যাঁ, এটাও আপনার ষোলো আঠারো বিশের মধ্যে। এগুলো মূলত ষোলো আঠারো বিশ যেগুলো, এগুলো আপনার আমাদের যেহেতু ফাঁক আছে, যেগুলো আপনার একবারে এক থেকে আড়াই বছর তিন বছর পর্যন্ত পড়তে পারবে এগুলো।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ ঈদ কালেকশন, হ্যাঁ
হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন ষোলো আঠারো বিশের মধ্যে। এরপরে এই যেটা আছে আপনার ষোলো আঠারো বিশ ওয়াশের মধ্যে।
ওয়াশের মধ্যে।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ ওয়াশের মধ্যে। এই যে ষোলো আঠারো বিশ ওয়াশ, ওয়াশ কাপড়ের মধ্যে। কোনো কাস্টমার যদি চায় আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিজনেস করবে তাহলেও নিতে পারবে আমাদের কাছ থেকে, সরাসরি আমাদের কারখানায় ভিজিট করে আমাদের কারখানা থেকে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার দুশো আশি টাকা, ষোলো আঠারো বিশ।
দুইশো আশি টাকা। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কিভাবে নিতে হবে?
হ্যাঁ, দুইশো, জি, সম্পূর্ণ হোলসেল। হোলসেলের ক্ষেত্রে আমাদের কাছ থেকে যেটাই নিবে আপনার ছয় পিস করে নিতে হবে। একটা বান্ডিলে আপনার সাইজ মিলানো থাকে, যেমন যারা পুরাতন ব্যবসায়ী তারা অবশ্যই বুঝবে। এই যে যেমন এটা হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ, দুইটা ষোলো থাকবে দুই কালারে, দুইটা আঠারো থাকবে দুই কালারে, দুইটা বিশ থাকবে দুই কালারে, ষোলো আঠারো বিশ, ছয় পিস একটা বান্ডিল থাকবে, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
মূলত ছয় পিসের একটা বান্ডিল থাকবে, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে। হ্যাঁ,
এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ওয়াশের মধ্যে, খুবই ভাই আপনার ক্যামেরার মধ্যে হাত দিয়ে ধরলে বোঝা যাবে কাপড়ের কোয়ালিটিটা কেমন। এটাও আপনার ষোলো আঠারো বিশের মধ্যে।
খুবই সফট হবে কিন্তু।
হ্যাঁ, খুবই সফট হবে বাচ্চাদের জন্য, খুবই হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
আর এগুলার কালারের গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
আর কোনো মাল যদি বিক্রি করতে না পারে তাহলে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার লেস বসানো ষোলো আঠারো বিশ, খুবই সফট কাপড়ের মধ্যে।
আচ্ছা, ষোলো আঠারো বিশে তো প্যান্ট হবে না, না
না না, ষোলো আঠারো বিশও প্যান্ট হবে, প্রত্যেকটার সাথে গেঞ্জি কাপড়ের প্যান্ট হবে।
গেঞ্জি প্যান্ট হবে,
হ্যাঁ, এই যে এটা আছে আপনার অ্যালেক্সের মধ্যে আলিয়া কাট, অ্যালেক্সের মধ্যে ষোলো আঠারো বিশে আলিয়া কাট। হ্যাঁ, গর্জিয়াসের মধ্যে।
গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা আমাদের কাছে।
তিনশো বিশ টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু,
হ্যাঁ, সম্পূর্ণ হোলসেল। আমাদের কাছ থেকে কোনো প্রকার খুচরা বিক্রি হয় না। আমাদের কাছ থেকে শুধুমাত্র যারা বিজনেসের উদ্দেশ্যে নেবে, বিজনেসের জন্য নেবে, তারাই নিতে পারবে। আমাদের এখানে কোনো প্রকার খুচরা বিক্রি হয় না। এরপর আপনার যদি বাইশ ছাব্বিশ নেন, বাইশ ছাব্বিশে একটা মাল আছে, এটা সবগুলো আপনার লাল কালার হবে আলিয়া কাটার মধ্যে, একবারে ফাঁকা সাইজের মাল, বাইশ চব্বিশ ছাব্বিশ।
একটা কালারই হবে।
হ্যাঁ, একটা কালার হবে, এই যে কালারগুলো, এই যে
আচ্ছা,
বাইশ চব্বিশ ছাব্বিশ, যারা লাল চায় আর কি, লাল পছন্দ তাদের জন্য।
তিনটা সাইজ হবে।
হ্যাঁ, তিনটা সাইজ হবে বাইশ চব্বিশ ছাব্বিশ। এগুলো মূলত আপনার দুই থেকে ছয় বছরের সাইজ। এটার প্রাইস পড়বে আপনার তিনশো দশ টাকা, বাইশ চব্বিশ, হ্যাঁ তিনশো দশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? তিনশো দশ টাকা।
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ ওয়াশের মধ্যে, ওয়াশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে। এরপর আপনার যদি পার্টি ড্রেসের মধ্যে নেন, এই যে এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, যেহেতু সামনে ঈদ, ঈদ এই জন্য আমাদের মোটামুটি পার্টি ড্রেসগুলোই ভালো চলতেছে। এই যে এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে।
আচ্ছা,
এটা আমাদের কাছে ষোলো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ আছে। প্রত্যেক এটার প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা।
এটার প্রাইস কত হবে? চারশো আশি টাকা। আচ্ছা, সামনে তো ঈদ আসতেছে গনে, তো প্রাইস কি বাড়তে পারে নাকি?
হ্যাঁ, অবশ্যই প্রাইস বাড়তে পারে। এই যে এই একটা মাল আছে, এটা আছে আপনার বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশটা।
বাইশ চব্বিশ ছাব্বিশ। হ্যাঁ,
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটার প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটার কালার হবে?
হ্যাঁ, কালার হবে, প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে।
আচ্ছা,
এই যে এই একটা মাল আছে, এটারও আপনার দুইটা গ্রুপ আছে। প্রত্যেকটা মাল আমাদের কাছে দুই দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত গ্রুপ আছে। এটার গ্রুপ আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ পাত্তির মধ্যে। পাত্তি মালটা আপনার একবারে নতুন বের হয়েছে, এবার খুবই হিট করছে মালটা। এরপর এই যে একটু আছে, এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে। যারা একটু কম রেটের পাত্তি মাল চায় তাদের জন্য বাইশ চব্বিশ ছাব্বিশ দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ দুইশো নব্বই টাকা। বাইশ চব্বিশ ছাব্বিশ তিনশো নব্বই আছে, চারশো নব্বই আছে, বিভিন্ন রেটের আছে আমাদের কাছে বাইশ ছাব্বিশ।
আচ্ছা, এটাতে কারচুপির কাজ করা হয়েছে কিন্তু
হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা আছে, এখানে পাত্তি বসানো আছে। আর অনেকে বলে যে ভাই পাত্তিগুলো কি উঠবে না? পাত্তিগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাত্তিগুলো উঠবে না।
উঠবে না। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, উঠবে না, পাত্তিগুলো উঠলে আপনার মাল নিয়ে আসবেন। এরপরে এই যে আরেকটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা রেট পড়বে আপনার বাইশ ছাব্বিশ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ তিনশো বিশ টাকা। ভাই কাপড়ের কোয়ালিটি যেমন রেটটা তেমন হবে। অনেকে বলো ভাই যাই রেট বেশি, আবার অনেকে বলে রেট কম। আপনার পাঁচশো টাকার মাল কেউ তিনশো টাকা দিবে না, তিনশো টাকার মাল কেউ আপনার কাছে পাঁচশো টাকা রাখবে না। যেটার কোয়ালিটি যেমন রেটটা তেমনই হবে।
এটা তো কাপড়ের উপরে রেটটা হয়। হ্যাঁ,
হ্যাঁ, কাপড়ের উপরে কাজের কোয়ালিটির উপরে রেট হয়। এই যে এটাও আছে আপনার অনেকগুলো গ্রুপ আছে, জিরো সাইজ আছে, ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, চৌত্রিশ আটত্রিশ, সবগুলো গ্রুপ আছে। এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশটা, এটা রেট পড়বে বাইশ ছাব্বিশ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। কত বছরের বাচ্চা পড়বে বাইশ চব্বিশটা?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এটা পড়তে পারবে আপনার দুই থেকে ছয় বছরের সাইজ।
দুই থেকে ছয় বছরে।
হ্যাঁ, দুই থেকে ছয় বছরের সাইজ। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ। এখানে একটা ব্যাগ দেওয়া আছে সাথে, প্রত্যেকটার সাথে একটা করে ব্যাগ থাকবে এরকম। এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ,
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এরপর এই যে আরেকটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে, পার্টি ড্রেসের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ। এগুলো ভাই খুচরা বাজারে অনায়াসে আপনার ছয়শো সাতশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে একবারে চোখ বন্ধ করে।
আচ্ছা, আপনারা কত দিচ্ছেন?
এটার বাইশ ছাব্বিশের প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ষোলো বিশ তিনশো টাকা। এরপরে যে সাইজগুলো দেখাবো আপনার আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ সাইজগুলো মূলত আপনার পাঁচ থেকে নয় দশ বছরের সাইজ।
মানে মোটামুটি একটু বড় সাইজের, হ্যাঁ,
হ্যাঁ, বড় সাইজের। এই যে আমি সবগুলো সাইজ গ্রুপ বাই গ্রুপ দেখাবো ভাই, স্বল্প টাইমে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না। তো আমি শুধুমাত্র আমাদের কাছে কী ধরনের কালেকশনগুলো আছে বা আসছে ওই ধারণাটা দেওয়ার জন্য প্রত্যেকটা থেকে দুই একটা করে ডিজাইন দেখাবো আর কি। এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ থেকে বত্রিশ।
এরপর এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। এই যে এটা হাতা দেওয়া আছে, যে এইরকম হাতা দেওয়া থাকবে, আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা, আঠাশ তিরিশ বত্রিশ, চারশো বিশ টাকা।
এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
এটারও কালার হবে?
হ্যাঁ চারশো বিশ টাকা।
হ্যাঁ,
এটারও কালার হবে ভাই। এই যে এই একটা মাল আছে, এটার আবার আঠাশ তিরিশ বত্রিশ রেট পড়বে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ তিনশো ষাট টাকা।
কত টাকা বিক্রি করতে পারবে এটা?
এগুলো ভাই আঠাশ তিরিশ বত্রিশ এটা অনায়াসে আপনার খুচরা বাজারে পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবে।
আর ঈদ বলে কথা, হ্যাঁ
হ্যাঁ ঈদ বলে কথা, এই প্রত্যেকটা মালে আপনার যে যে জরি সুতা দিয়ে কাজ করানো আছে। এরপরে এই যে আরেকটা মাল আছে আঠাশ তিরিশ বত্রিশ, এটাও আপনার পাত্তি দেওয়া।
পাত্তি দেওয়া, হ্যাঁ
হ্যাঁ পাত্তি পাত্তি মাল বলে এটাকে, আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। অনেকে হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে অনেকে রেট কম দেয়।
গর্জিয়াস কাজের মধ্যে। হ্যাঁ,
রেট কম দেয় কীভাবে ভাই? এখানে কুচিগুলো কমায়া দেয়, এখানে কুচিগুলো অনেক কমায়া দেয়। আমাদের হ্যাঁ কাপড় কমবে, রেটও কমবে।
কুচি কমালে তো কাপড় কমে যায়,
আমাদের এই যে পিছনে দেখেন, পিছনেও কুচি দেওয়া আছে।
মানে মূলত গিয়ারটা অনেক বড় হবে। হ্যাঁ,
হ্যাঁ গেটটা অনেক, এই যে দেখেন ডিশ গিরের, ডিশ গিরের থেকেও বেশি গির আছে।
অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে।
কয়টা পার্ট দেওয়া আছে এটা?
এটার মধ্যে আপনার পার্ট আছে, পাঁচটা পার্ট দেওয়া আছে, পাঁচটা পার্ট দেওয়া আছে।
পাঁচটা পার্ট দেওয়া আছে,
এরপরে এই যে আরেকটা মাল আছে, এই যে আঠাশ তিরিশ বত্রিশ, মানে আমাদের কাছে দামি কম দামে আঠাশ তিরিশ বত্রিশ মাল আমাদের কাছে দুইশো টাকা থেকে শুরু করে আপনার সাতশো আটশো নয়শো এক হাজার টাকা রেটের পর্যন্ত আছে। এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা আঠাশ তিরিশ বত্রিশ।
তিনশো আশি টাকা।
এরপরে এই আরেকটা মাল আছে, এটা একবারেই হিট মাল, আজকে আসছে মালটা। এটার আপনার গ্রুপ আছে আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ। এই যে এটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশটা। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে আমাদের অ্যাড্রেসটা নিয়ে আসতে পারেন।
এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানার মাল।
হ্যাঁ,
কোনো কাস্টমার যদি চায় আমাদের কারখানা ভিজিট করে কারখানা থেকে নিয়ে হোলসেল বিজনেস করবে, তাহলে আমরা ওই হিসাবে রেটগুলো ধরে দিব ইনশাল্লাহ, তারাও লাভ করতে পারবে।
আচ্ছা, আর কেউ চাইলে ডিজাইন তো দিলে আপনারা তৈরি করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ কেউ চাইলে আমরা ডিজাইনও তৈরি করে দিতে পারবো। এই যে এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, আঠাশ তিরিশ বত্রিশ। এরপর আমি যে সাইজগুলো দেখাবো আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ বা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ যে সাইজগুলো, ওই সাইজেরগুলো আর কয়েকটা মাল দেখাবো আমি।
আচ্ছা ভাই, কুরিয়ার ট্রান্সপোর্টে পাঁচ দশ হাজার টাকার মাল নিতে পারবে নাকি আপনাদের কাছ থেকে?
জি অনেক ক্ষেত্রে দেখা যায় কাস্টমাররা কাজের চাপে বা যেহেতু সামনে সিজন, সময় পাবে না ঢাকায় আসতে বা আমাদের শোরুমে আসতে, ওই ক্ষেত্রে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্যাম্পল দেখে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে। মাল হাতে পাওয়ার পরে আমাদের পেমেন্টটা পরিশোধ করবে, মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট পরিশোধ করবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা থেকে শুরু। হ্যাঁ,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে। এই যে একটা মাল আছে, এটা আছে আপনার পাত্তি মালের মধ্যে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজ হবে এটার পাত্তি মালের মধ্যে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটারও সাইজ হবে আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ। এটার আপনার বাইশ ছাব্বিশ আছে, ষোলো বিশ আছে, আঠাশ বত্রিশ আছে, চৌত্রিশ আটত্রিশ আছে, আটত্রিশ বিয়াল্লিশ আছে, অনেকগুলো সাইজ আছে। আমি শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি। আমাদের মার্কেটে এক হাজার দোকান আছে, আপনার প্রত্যেকটা দোকান যাচাই বাছাই করবেন, যদি আমাদের কাছে কমে পান তাহলে আমাদের কাছ থেকে নেবেন।
এই যে এর একটা মাল আছে, এটা হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটাও আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা মাল। এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে। এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটা তিরিশ চল্লিশ যেটা, ওটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা, আটত্রিশ বিয়াল্লিশে পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ ঈদ কালেকশন হবে।
হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটার মধ্যে আমাদের কাছে আরও কম দামিও আছে, আরও দামিও আছে, সব ধরনের কোয়ালিটির মাল আছে। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বত্রিশ বিয়াল্লিশ,
বত্রিশ বিয়াল্লিশ, হ্যাঁ
বত্রিশ থেকে বিয়াল্লিশ, একবারে ফাঁকা সাইজের মাল। ভাই অনেক ক্ষেত্রে দেখা যায় যারা পুরাতন ব্যবসায়ী তারা অবশ্যই বুঝবে এই বিষয়টা। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার বত্রিশ বিয়াল্লিশ টিকিট করা থাকে, টিকিটে লেখা থাকে বত্রিশ বিয়াল্লিশ, কিন্তু সাইজে বত্রিশ বিয়াল্লিশ থাকে না। কিন্তু আমাদের মালগুলো আপনার দুই ইঞ্চি তিন ইঞ্চি করে ওভার আছে।
সম্পূর্ণ পাকা সাইজ হবে।
হ্যাঁ, সম্পূর্ণ পাকা সাইজ হবে। এই যে এটাও আপনার বত্রিশ বিয়াল্লিশের মধ্যে, বত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার পাঁচশো সত্তর টাকা, বত্রিশ বিয়াল্লিশ।
পাঁচশো সত্তর টাকা।
এরপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, বত্রিশ বিয়াল্লিশ, বাউন্ন ছাপ্পান্ন, একবারে সবগুলো গ্রুপ আছে, একবারে বারবি পার্টি ড্রেসের মধ্যে একবারে সবগুলো গ্রুপ আছে। এটা হচ্ছে আপনার বত্রিশ, হ্যাঁ ঈদ ভাইরাল ড্রেস হবে।
ঈদ ভাইরাল ড্রেস হবে কিন্তু এটা।
একবারে দেখেন, একবারে পরির মতো লাগবে এটা পরলে।
কত বাচ্চা বাচ্চারা পড়তে পারবে এগুলো?
এটা পরতে পারবে আপনার একবারে, এটা আমাদের কাছে যে সাইজ আছে আপনার দুই থেকে একবারে তেরো চোদ্দ বছর পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটার কি কি কালার হবে?
এটার মধ্যে কালার হবে আপনার বারোটা কালার হবে এটার মধ্যে।
রেড কালার হবে, বারোটা কালার হবে।
হ্যাঁ, বারোটা কালার হবে। এই যে কালার, হ্যাঁ এই যে আমি জাস্ট আমার হাতের কাছে পাঁচটা কালার আছে, আমি এই কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে এই কালারগুলো।
আচ্ছা, এই কালারগুলাই কিন্তু চলবে, রেড কালারটা তো বেশি চলবে।
হ্যাঁ, আবার যদি কেউ সাদা কালার চায়, সাদা কালারও আছে আমাদের কাছে এটার মধ্যে।
বারোটা কালার হবে, অন্যগুলা কিন্তু তিন চারটা কালার হবে, আর এটার কিন্তু বারোটা কালার পাবেন আপনারা।
হ্যাঁ, বারোটা কালার হবে এটার মধ্যে। এই যে এটা আছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পাত্তি, পাত্তি কাপড়ের মধ্যে, পাত্তির মধ্যে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে হবে,
এটা রেট, হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে হবে। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এগুলো ছোট সাইজ, সবগুলা সাইজ হবে ভাই, সবগুলা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ বত্রিশ বিয়াল্লিশ, সবগুলা মালের সাইজ হবে আমাদের কাছে। এরপরে এই যে একটা মাল আছে, এটাও আপনার আজকে আসছে, রংধনু ডিজাইন বলে এটাকে, রংধনু,
মানে রঙের বাহার। হ্যাঁ,
হ্যাঁ রঙের বাহার, রংধনু বলে এটাকে। বত্রিশ বিয়াল্লিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ, একবারে ফাঁকা সাইজের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু পরীর মতো দেখা যাবে কি, এটা জামাটাই পরীর মতো করা হয়েছে।
সবগুলা মালে। এই যে পিছনের পাটটা দেখেন আপনি, পিছনের পাটটা দেখেন, পিছনেও আপনার রংধনু দেওয়া আছে, অনেকগুলো ডিজাইনের কাপড় অ্যাড করা আছে। এই যে দেখেন, এগুলো আপনার প্রজাপতির মধ্যে সিকোয়েন্স বসানো, এই সিকোয়েন্সগুলো উঠবে না কিন্তু, সিকোয়েন্সগুলো উঠবে।
বা একটু প্রাইসের ধারণা দেন এটা।
এটার প্রাইস আমাদের কাছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এটার।
আচ্ছা, এটা কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন,
আমি সবগুলা মালের রেট বলতেছি না ভাই, অনেক কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করছে যে ভাই আপনার ভিডিও করেন ঠিক আছে, কিন্তু প্রাইসগুলো বললেন না ভিডিওতে। প্রাইসগুলো বলার কারণে আমাদের অনেক সমস্যা হয়, এই জন্য আমি প্রাইসগুলো বলতেছি না।
কারণ পাইকারদের জন্যই মাত্র ভিডিওটা, আর পাইকাররাই প্রাইস বলতে না করে।
হ্যাঁ, এটা শুধুমাত্র যারা আমাদের কাছ থেকে নিয়ে খুচরা বিক্রি করবে তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ,
এই যে এটাও আছে আপনার বত্রিশ বিয়াল্লিশের মধ্যে, বত্রিশ থেকে বিয়াল্লিশ।
বত্রিশ বিয়াল্লিশ। হ্যাঁ, ওকে ফয়সাল ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো আপনার সুতির মধ্যে, সুতির মধ্যে কয়েকটা কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আপনার সুতি স্কার্ট।
সুতি স্কার্ট। হ্যাঁ ভাই, শীত তো শেষ, শীতে শীতের পরে কিন্তু গরমে সুতি মালগুলো খুব দরকার।
হ্যাঁ, সুতি স্কার্ট, এটার হ্যাঁ গরমের মধ্যে এগুলোই চলবে ভালো। আবার এই যে এগুলো হচ্ছে আপনার সুতির মধ্যে, এটা হচ্ছে স্কার্ট ডিজাইন, স্কার্ট ডিজাইন। এটা সাইজ হবে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, আর হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এরপরে এই আরেকটা মাল আছে, এটার মধ্যে আপনার সাইজ হবে আপনার একবারে ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, বত্রিশ বিয়াল্লিশ, সবগুলো সাইজ হবে।
কালার তো অ্যাভেলেবেল হবে
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে আপনার আলিয়া কাটের মধ্যে। হ্যাঁ, আলিয়া কাটের মধ্যে, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে।
আলিয়া কাটের মধ্যে। হাতা কি এটা?
এটা সাইজ হবে আপনার বত্রিশ বিয়াল্লিশ, এটা রেট পড়বে আপনার বত্রিশ বিয়াল্লিশটা চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পড়বে। এরপরে এই আরেকটা মাল আছে, এই যে এটা আছে আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশের মধ্যে, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ। এরপর যদি সারারা নেন, সারারার মধ্যে একটা মাল আছে, এটা আছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এটারও গ্রুপ আছে। সারারা হয়েছে আপনার এই যে জামা পায়জামা ওড়না সহ।
আচ্ছা, গারারা বলে কোনটাকে?
আর গারারা হ্যাঁ দেখাইতেছি আমি সবগুলোই। এই যে আর একটা মাল আছে, এটা আছে আপনার অ্যালেক্সের মধ্যে।
অ্যালেক্সের মধ্যে।
হ্যাঁ, অ্যালেক্সের মধ্যে এটা সাইজ হবে আপনার বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, বত্রিশ বিয়াল্লিশ।
ভাই এটার প্রাইস বলে দেন ভাই।
এটার প্রাইস বলে দিব, এটার বাইশ ছাব্বিশের রেট পড়বে আপনার তিনশো দুইশো আশি টাকা, আঠাশ বত্রিশ তিনশো আশি টাকা, বত্রিশ বিয়াল্লিশ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, চারশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস কালেকশন কিন্তু হবে এটা।
এরপর যারা নায়রার মধ্যে নিবেন, নায়রা কাট, এই যে নায়রার মধ্যে এই যে একটা ডিজাইন আছে।
নাইরা। হ্যাঁ,
হ্যাঁ, নায়রার মধ্যে বাইশ হাজার হাজার ডিজাইন আছে আমাদের দোকানে। আপনার যতগুলো মাল দেখতেছেন এগুলো কিন্তু সবগুলা ছয় পিস করে স্যাম্পল রাখা, ছয় পিস করে স্যাম্পল রাখা।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার আলিয়া কাটের নায়রা।
আলিয়া কাটের।
হ্যাঁ, আলিয়া কাটের নায়রা, তবে এই বছর বেশি চলতেছে এই আপনার আলিয়া কাটের এই ডিজাইনগুলো আর কি, আলিয়া কাটের এই ডিজাইনগুলো।
আচ্ছা, এটা তো থ্রি পিস। হ্যাঁ, ওড়না সহ না? এটা
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আপনার জামা পায়জামা ওড়না সহ একবারে সেট সেট করা। এগুলোর মধ্যে আমাদের কাছে ষোলো বিশের নায়রা আছে, বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ আছে, বত্রিশ বিয়াল্লিশ আছে, সব সাইজের নায়রাই আছে আমাদের কাছে।
সম্পূর্ণ সুতি হবে,
হ্যাঁ, সম্পূর্ণ সুতি হবে আমাদের। এই যে আমি বড় সাইজের একটা মাল দেখাই, এই যে বড় সাইজের আলিয়া কাট, এগুলো হচ্ছে আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
মানে বড়দের জন্য একেবারে।
হ্যাঁ, বড়দের জন্য একবারে সব সাইজের মালে আছে ভাই, সব সাইজের মাল আছে। যদি কোনো কাস্টমার নিতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলো স্যাম্পল পাঠিয়ে দিব। আর যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, দশটা দোকান যাচাই বাছাই করে তারপরে নেবেন।